রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোলাপগঞ্জ পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস সহ অঙ্গ সংগঠনের সংগঠনের সহযোগিতায় আজকের এই র্যালির শেষে পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট কোর্টের নারী ও শিশু কোর্টের পিপি, গোলাপগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমার সহযোদ্ধা বন্ধু মুজিবুর রহমান মুজিব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল গোলাপগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নজরুল ইসলাম উপস্থিত আছেন। গোলাপগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জামিল আহমদ উপস্থিত আছেন। গোলাপগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক দুলাল আহমদ এবং গোলাপগঞ্জ পৌর বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতেই জাতীয়তাবাদী দল গোলাপগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে এবং সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইরা, আমরা আজকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রার্থীর বক্তব্য শুনি। আমাদের বিরোধী দলের প্রার্থীরা বিভিন্ন জায়গায় বক্তব্য দেয়। গোলাপগঞ্জের জামাতে ইসলামের প্রার্থী বক্তব্য দেয় যে যদি নাকি তাদেরকে প্রার্থীকে বিজয়ী না করা হয় তাহলে আমরা নাকি সবাই বিধর্মী হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আসুন, সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একক নির্বাচন যদি জামাতে ইসলামী করে তাহলে সারা বাংলাদেশে একটি আসনও পাবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আগামী নির্বাচনে জননেতা তারেক রহমানের নেতৃত্বে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে যাকে নমিনেশন দেওয়া হবে, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে ধানের শীষের প্রতীককে নির্বাচিত করে আমাদের নেতা, এদেশের গণমানুষের নেতা তারেক রহমানকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় ধরে আপনারা বসে আছেন, এই মিছিল করে এসেছেন। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ এবং আজকে সভা সমাপ্তি ঘোষণা করছি।